Hello guys, good morning, welcome back to my new vlog. তো গাইজ ফাইনালি আজকে আমি, আমার বউ, আমি, আমার বাবা, ঠাকুমা সবাই মিলে, আমি তো এখন মালদা রেল স্টেশনে বসে আছি। দেন এখন মালদা রেল স্টেশন থেকে নিউ দিল্লি জংশন পর্যন্ত আমাদের ট্রেন আছে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে, মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস। তো গাইজ ফাইনালি আজকে আমি, আমার বউ, বাবা, ঠাকুমা সবাই মিলে যাব বৃন্দাবনে। তো ওখানে আমার বউ ঠাকুমা বসে আছে, আর দেন আমি এখন বেরিয়েছি, মানে খাবার দাবার তো কালকেই নিয়ে এসেছি, আজকে মর্নিংয়েতে। আজকে হচ্ছে এখন 27 তারিখ আজকে। দেন আজকে এখন 8:03 বাজে, মালদা স্টেশনে আমরা চলে এসেছি। তো এখান থেকে আমি নিউ দিল্লি যাব। আর এখন থেকে অনেক দিন হয়ে গেল আমি ভিডিও ফিডিও কিছুই শ্যুট করতে পারিনি, কারণ আমার একটু পার্সোনাল প্রবলেম ছিল। তো এই জন্যে অনেক কিছু মানে হয়ে গেছে লাইফে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেন আমি সব কিছুটাই এই বৃন্দাবন, এখান থেকে মালদা থেকে বৃন্দাবনে যা যা করব সব কিছুটাই। আর এখন তো আজকে পঞ্চমী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা দুর্গাপুজোর। তো আমি দুর্গাপুজোতেই প্রতি বছর, কারণ আমার অফিস থেকে আমি ছুটি পাই, তো সেই জন্যে আমি প্রতি বছর এই সময়ই কোথাও না কোথাও বেড়াতে যাই। এর আগের বছর ঠিক এমন সময়তেই আমরা গিয়েছিলাম, আমি আমার বউ গিয়েছিলাম বৃন্দাবনে। তো এবারে আমার মা তো যেতে পারবে না, আমার মায়ের শরীরের অবস্থা কন্ডিশন খুবই খারাপ। আমার বাবা আর ঠাকুমা এদের দুজনকে নিয়ে আমরা মালদা থেকে, আমি যেহেতু কাজের সূত্রে মালদায় থাকি আর আমার বাড়িতে হুগলি ডিস্ট্রিক্ট খানাকুলে, তো সেই জন্য কালকে আমার বাড়িতে আমার বাবা ঠাকুমা চলে এসেছিলো গাজলেতে। আর আমি এখন গাজল থেকে তেভাগা এক্সপ্রেস ধরে মালদায় এসেছি। এখন মালদা থেকে যাব নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে মথুরা জংশন, আর ওখান থেকে বৃন্দাবন। বৃন্দাবনে যা কিছুটা করবো সব কিছুটা এই ভিডিওর মাধ্যমে, ভ্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এসিতে যাচ্ছি, 3 টাওয়ার এসিতে, যার প্রাইস হচ্ছে 1800 টাকা করে, 1700 সামথিং কত টাকা পড়েছে আমি জানি না। দেন আমি এখন মালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। মালদা থেকে আমার ট্রেন হচ্ছে 9:30টার সময়, এখন বাজে পাক্কা 8টা। তো চলো তোমাদের সঙ্গে সব কিছুটাই আমি শেয়ার করবো। তাহলে আমাদের তো ট্রেন চলে এসেছে এখন মালদা স্টেশনে, ঢুকছে ট্রেনটা, তো ওইখান থেকেই ছেড়ে যাবে। আর এইদিকে আমার বউ, ঠাকুমা, ছেলে, আমার বাবা বসে আছে। 9:30টার সময় ট্রেনটা ছেড়ে মালদা স্টেশন থেকে যাবে। তো চলো, আমাদের দেখতে পেয়েছো কতগুলো ব্যাগ হয়েছে, বড়টা ঝুড়িটা হচ্ছে আমাদের খাবার আছে, আমরা খাবো। দুদিন ট্রেনেতে থাকতে হবে না, আজকে সারাদিন, আজকে রাত, কালকে সারাদিনটা। কালকে 2:30টার সময় ট্রেন থেকে নামবে। এটা না, এটা না, মালদা টাউন ইন্টারসিটি এক্সপ্রেস।
এই ট্রেনটা নয়, আমি ভেবেছিলাম এটা শতাব্দী এক্সপ্রেস, এটা না, এটা হাওড়া যাচ্ছে, হাওড়া শতাব্দী এক্সপ্রেস। আমাদেরটা 2 নম্বর প্ল্যাটফর্মে দেবে, আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের সামনেই বসে আছি। তো চলো ট্রেনটা যতক্ষণ না আসে, এবার চলে আসবে, দিয়ে দেবে মনে হচ্ছে। যতক্ষণ না আসে ততক্ষণ ওয়েট করতে হবে, অপেক্ষা করবো দেখি। আর খিদেও পেয়ে গেছে, ট্রেনে যতক্ষণ না উঠবো ততক্ষণ কিছু খেতেও পারবো না। আর এই একটু আগে আমি স্টেশনের বাইরে গিয়েছিলাম, তো সেখান থেকে মুড়ি, চানাচুর আর দুপুরে খাবার জন্য আমার বউ তো বাড়ি থেকে রান্নাবান্না করে ভাত নিয়ে চলে এসেছে। ওই লাল ঝুড়িটা যে দেখলে, ওই লাল ঝুড়িটার মধ্যে আমাদের ভাত আছে। ট্রেনে বসে বসে খেয়ে নেবো, খেয়ে নিয়ে আজকে সারাদিনটা থাকতে হবে ট্রেনের মধ্যে। কালকে রাতটা আর কালকে 2:30টার সময় করে নেমে যাবো নিউ দিল্লি, নিউ দিল্লিতে নেমে যাবো। নিউ দিল্লি থেকে আবার মথুরা স্টেশন, মথুরা পর্যন্ত আবার ট্রেনের টিকিট কাটতে হবে নিউ দিল্লি থেকে। তারপরে ওখানে যে বৃন্দাবন, যা কিছু করবো এই ভ্লগের মাধ্যমে সব কিছুটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর অনেকদিন হয়ে গেছে আমার কিছু মানে শারীরিক প্রবলেম, দেন অনেক কিছু প্রবলেম ছিল বলে সেই জন্য ভ্লগ আমরা অনেক কিছু, অনেক ভিডিও শ্যুট করা রয়েছে যেগুলো আমি এডিট সময় পাইনি, আপলোড করতে পাইনি। তো চলো যা কিছু করবো এই ভিডিওর মাধ্যমে সব কিছুটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো। দেখো 6 নম্বর প্ল্যাটফর্মেতে আমাদের এই যে এটা আমাদের ট্রেন, দেন 6 নম্বর প্ল্যাটফর্মেতে দিয়ে দিয়েছে। তো চলো আমি ভিতরে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। টানতে হবে।
ওরা চলে যাবে ওখানে, ইয়ে করবে। লেবু পাওয়া যাবে না, লেবুর অনেক দাম।
দেখো এখন মুড়ি খাচ্ছে সকালে, কারণ এরপরে আমাদের এটা আর এটা আর এটা এটা মানে 4টে সিট পেয়েছি আমরা, আমরা দুজন। হ্যাঁ খেয়ে নেবো। তো মুড়ি খাচ্ছে আমার বউ, তো দেখেছো খাবার দাবার সব এনেছে বাড়ি থেকে।
ভুল হয়ে গেল, মোজা আনলে ভালো হতো।
মোজা কেন?
পা থেকে ঠান্ডাটা ওঠে বেশি।
ওকে ওকে, তো চলো খেয়ে নি, ব্রেকফাস্ট করে নি। এখন তো ফারাক্কা ব্রিজ ক্রস করছি, দেখো।
হচ্ছে আমার শ্বশুর আর শ্বশুরের মা ঠাকুমা।
আর অনেকক্ষণ থেকে ফারাক্কা ব্রিজের উপরে দাঁড়িয়েছিল ট্রেনটা, প্রচুর জাম ছিল রাস্তাতেও, যেমন ট্রেন ছিল আর ট্রেনে রাস্তাতেও যেমন জাম ছিল তেমন।
কে? ফোন পে? হ্যাঁ, ফোন পে আছে।
এদিকে আমার ঠাকুমা আর বাবা শুয়ে পড়েছে, এদিকে আমার বউ কথা বলছে, এদিকে দেখো বাবা নাকি করছে।
ও, আমার এই নাম্বারেই আছে ফোন।
টাটা তোমাকে করতে হবে না। ফারাক্কা ব্রিজ
হ্যাঁ, আমরা তো কালকে যাব, কালকে নামবো বিকালের দিকে। ওখান থেকে যেতে আরো দেরি হবে। তুমি কালকের মধ্যে, কালকে মধ্যে পাঠিয়ে দেবে, অসুবিধা নেই।
কি সুন্দর লাগছে,
হ্যাঁ,
অসাধারণ লাগছে না দৃশ্যটা।
মানে ট্রেনে আছি, ট্রেন থেকে কালকে নামবো তো, আজকে না তো।
এখন কটা বাজে? 10:37। ফোনে তো দেখা যাচ্ছে না।
কালকে বিকালের দিকে তোমার নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে মথুরা, মথুরা থেকে বৃন্দাবন।
ফাইনালি মর্নিংয়ে ব্রেকফাস্ট করার পরে শরীরটা এতটা খারাপ হয়ে গিয়েছিল না, এখন রাত্রি 12টা 53 বাজে, পাক্কা রাত্রি 12টা 53 বাজে। আর এখন ট্রেনটা এসে দাঁড়িয়েছে বারাণসী রেল স্টেশনে, 1টা বাজে। তো ফাইনালি শরীরটা মর্নিংয়ে ব্রেকফাস্ট করার পরে ব্রেকফাস্ট করে ফারাক্কা ব্রিজ পেরোনোর পরে শরীরটা খারাপ লাগছিলো বলে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এই একটু আগে ঘুম ভেঙে উঠে দেখি না বারাণসীতে চলে এসেছি। আর এসিতে আছি তো এত ঠান্ডা লাগছে, বাপরে বাপরে বাপরে। একটু চা খাবো বলে নামলাম। এটা হচ্ছে Varanasi rail station, Varanasi junction. এটা হচ্ছে আমার ট্রেন, মানে এই ট্রেনেতে আমি যাচ্ছি, আমার ট্রেন নয়, আমার বাবার ট্রেন নয়, মানে এই ট্রেনেতে আমি যাচ্ছি বৃন্দাবন। এত ঠান্ডা লাগছে না, তো চলো দেখি যদি কিছু পাই চা টা খাবো, নাহলে তো আবার যে গাড়িতে উঠতে হবে, আর গাড়ি চলে গেলে আর কিছুই পাওয়া যাবে না। খিদেও পাচ্ছে, কারণ রাত্রে কিছু খাইনি, সেই দুপুরে বাড়ি থেকে বউ ভাত নিয়ে এসেছিল। ভাত নিয়ে আসার পরে ওই ভাত ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত আর চাটনি, তো ওটাই খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তারপর প্যারাসিটামল আর একটা মন্টাস এল ট্যাবলেট খাওয়ার পরে শরীরটা এখন অনেকটা সুস্থ আছে। তো চলো দেখি চাটা যদি কিছু পাই খাবো, নাহলে তো ভাল লাগছে না কিছুই।